নমস্কার, আমি পল্লবী। আজ জন্মাষ্টমীতে আমি কৃষ্ণকে নিয়ে লেখা একটি কবিতা পাঠ করতে চাই। কবিতাটা আমি প্রথমবার আজকেই পড়েছি। কবিতাটা লেখা কবি অভিজিৎ দাসের। তো কবিতাটা পাঠ করা যাক। ছোটবেলা থেকেই শুনেছি কৃষ্ণ কেমন, উত্তর হলো যার চোখে সে যেমন। দেবকীর চোখে তিনি অষ্টম সন্তান, যিনি জন্মেছিলেন করতে জগতের কল্যাণ। যশোদার চোখে তিনি দুরন্ত কানহা, যিনি মায়ের ডাকে দিতেন সাড়া। গোয়ালিনীর চোখে তিনি মাখন চোর, যার নজর ছিল শুধু মাখনের উপর। সুদামার চোখে তিনি ছিলেন মিত্র, যিনি বন্ধুত্বের নামকে বানিয়েছিলেন পবিত্র। ইন্দ্রের চোখে তিনি ছিলেন নগণ্য, যিনি করেছিলেন তার অহংকার চূর্ণ। কালিয়া নাগের চোখে তিনি ছিলেন সাধারণ, যিনি তাকে করেছিলেন অনায়াসে দমন। পুতনার চোখে তিনি শত্রু সন্তান, যিনি করেছিলেন তার স্তনদুগ্ধপান। কংসের চোখে তিনি ছিলেন বিভীষিকা, যিনি টেনেছিলেন তার জীবনের যবনিকা। রাধিকার চোখে তিনি ছিলেন গোপীনাথ, যিনি তার বাঁশি বাজাতেন সারা রাত। রুক্মিণীর চোখে তিনি ছিলেন স্বামী, যিনি তাকে বানিয়েছিলেন তার রানী। শিশুপালের চোখে তিনি উপহাসের পাত্র, যিনি চালিয়েছিলেন তার সুদর্শন চক্র। দুর্যোধনের চোখে তিনি নিরস্ত্র গোয়ালা, যিনি দেখিয়েছিলেন তার বিশ্বরূপ লীলা। দ্রৌপদীর চোখে তিনি ছিলেন ভ্রাতা, যিনি দূত ক্রিয়ায় হয়েছিলেন তার পরিত্রাতা। অর্জুনের চোখে তিনি ছিলেন মধুসূদন, যিনি তাকে করিয়েছিলেন গীতাশ্রবণ। মথুরাবাসীর চোখে তিনি ছিলেন রণছড়, যিনি দ্বারকার উদ্দেশ্যে দিয়েছিলেন দৌড়। ভক্তর চোখে তিনি ভক্তবৎসল ভগবান। সবাই মিলে করুন শ্রীকৃষ্ণের জয়গান। তো কবিতাটা আপনাদের কেমন লাগলো? আশা করি ভালোই লেগেছে। কমেন্টে জানাবেন। টাটা।